বাড়িতে আজকে এতদিন বাদে লোক পেয়েছি, আমি আর পারছি না, সে মানে হাঁটতে পারছিলাম না, এমন অবস্থা, মানে তো মানে একদম পারিই না। তারপরে পেয়েছি, ওই যে উনি করছে এখন একটু। একদিনে কি আর হয় বর্ষাকালের বাড়ির কাজ, আর এত বড় জুড়ে বাড়ি না আমাদের, অনেকটা। আবার ফ্রন্টটাই আমাদের বেশি, বুঝেছো? ওই টার্নিংয়ের বাড়িতে ফ্রন্টটা বেশি পড়ে, ফেসিংটা বেশি পড়ে না, যার জন্য ইয়েও হয় বেশি। ভিডিও করতে করতে কাটিয়ে এগুলির মধ্যে ফল ভর্তি, আমি বলেছি ফল শেষ হয়ে যাক আবার কাটিয়ে নেবো, একদম পুরোটাই কাটিয়ে দেবো তখন। ফল হিসাবে না কষ্ট লাগে কাটতে। তুমি নাকি তুলসী গাছ তুলতে না করেছো না? বললো। হ্যাঁ
কত তুলসী গাছ তো না তুললে হয়
না, বললো যে বারণ করেছো।
না, করেছি।
ঠিক আছে থাক, ও নিজেই মরে যায়, নিজেই বৃন্দা ওই হয়ে যায়।
না বাবা।
আমি পরে তুলে এক জায়গায় লাগিয়ে দেবো, চিন্তা নেই, সে টুকটুক করে। আমি বলেছি এখানে 1.5 হাত করো, আর ওই জায়গা পরিষ্কার করো, ও আমার বাথরুমের ওই দিকটা করে টোরে ঝাড়ঝুড় দিয়ে যেটুকুনি পেরেছি যে দড়ি দিয়ে আটকে দিয়েছি, এখান দিয়ে এখন হাঁটা চলা করতে পারবো। ঠিক আছে, পরে কেটে দেবো।
আমার এখানকার ছিল সুই।
হ্যাঁ
মা খালি
খেয়েছো?
ওই যে সুই খেয়েছি, আলু টালু খাইনি। হুম।
এই আমি একদম গ্রিন বেনানাটা খেয়ে নিয়েছি, আমার একটু বুঝতে।
না, গ্রিন বানানা না হলেও হবে আজকে।
আজকে না এত কলা, কাঁঠালি কলা আনছি না, ধরলেই দেখছি নরম নরম হয়ে গেছে, কিন্তু পরিষ্কার ওপরটা।
না না।
আমি আর একটু দাঁড়িয়ে আছি, একটু অভ্যাস করছি দাঁড়ানো। আমিও ঢুকে যাবো, ঢুকে আর বেরোবো না।
হুম। এই যে পাশের মধ্যে ঝুলছে।
কি? হ্যাঁ, খোল ফেলে দেবে, ওই জায়গাটা পরিষ্কার করে নি।
হুম।
যাও যাও যাও, এটা আটকেই দাও, এখানে জামা কাপড় তো নোংরা ফোংরা ঢুকবে। আজকে পেটটাও না মোচড় মোচড় দিচ্ছে শুধু। বাবা আস। হ্যাঁ।
আমার চোখে অ্যালার্জি, সারা শরীরে অ্যালার্জি, এত শরীর খারাপ এই অক্ষয় তৃতীয়ার থেকে দুপুরবেলা অবধি ঠিক আছি, সন্ধ্যাবেলা পুজো দিতে যাব, একটু প্রসাদ খেয়েছি, ফল প্রসাদ, আমার শরীর ফুলে যাচ্ছে, ভেতরে বাথরুম আটকে যাচ্ছে, টয়লেট আটকে যাচ্ছে, নিঃশ্বাস আটকে যাচ্ছে। সঙ্গে সঙ্গে অ্যালেগ্রা খেলাম ওষুধে, পেট টেট ব্যথা, হোমিওপ্যাথি দেখেছি, উনি বলছে শরীর খারাপ জনিত, হ্যাঁ এখন তো শরীর খারাপ আটকে যাচ্ছে এর জন্য পেটে ব্যথা। আমি বলছি না আমার ফুলে যাচ্ছে ঠোঁট, হ্যাঁ আমি বললাম আমার এত শরীর খারাপ আমি পাচ্ছি না, আপনি আমার বিষয় কমান, বাথরুম হতে গিয়ে আটকে যাচ্ছে ইউরিন, তা কেমন ব্যথা করে, সেই মানে কাটা পাঠার মতো দাপাদাপি করছি। 3 দিন ধরে হোমিওপ্যাথিতে ছিলাম। আমার কলকাতার লোক বকে বকে বলছে অ্যালোপ্যাথি করো, পেটের ভিতরের জিনিস ছবি না হয়ে হবে কি করে, সব সব মানে যেখান দিয়ে যেখান দিয়ে প্রসাদটা ঢুকেছে সেসব জায়গা শক্ত হয়ে গেছে, অ্যালার্জি উঠে গেছে।
কোনো ফলে।
হ্যাঁ কোনো ফল, এখন প্রসাদটার মধ্যে কি ফল ছিল, অনেকে বলছে লিচু থাকলে হয়,
লিচুতে হয়।
অনেকে বলছে,
হ্যাঁ, বাবা, লিচুতে হয়।
হ্যাঁ অনেকে বলছে যে কোনো ফলের সাথে কোনো ফলের রিয়াকশানে হয়েছে।
আবার কি বলতো? হ্যাঁ,
তারপরে গেছি কোথায়, বেহালার থেকে লোক এসছে, বলে এই নিয়ে বসে থাকে, পেটে ছবি না করলে হবে না তো, সব শক্ত হয়ে রয়েছে, বাথরুম এইভাবে চুইয়ে চুইয়ে, তা কেমন কষ্ট হয়। শুধু হোমিওপ্যাথি ডাক্তারকে বলছে আমার ব্যথা কমাও, ব্যথা কমানো ছাড়া আমি পাচ্ছি না, আমাদের হার্টের ব্যথা হয়ে যাচ্ছে। হ্যাঁ তারপরে বেহালা থেকে লোক এসছে, আমার এক দাদা টেনে নিয়ে গেছে, লাকিলি ভাস্বরজ্যোতিকেই পেয়েছি। বলেছে আগে যে কোনো একটা এমবিবিএস দেখায়, অন্তত বলুক পেটের কি ছবি করায়, লিখে তো দেবে। লাকিলি ভাস্বরজ্যোতিকে পেয়ে গেছি। উনি সঙ্গে সঙ্গে লিখেছে পেটের, বলেছে অ্যাবডোমেনের ছবি, কিন্তু পারলে ফুল পেটই করুন ছবিটা, আর রক্ত পরীক্ষা। পরের দিনই রক্ত পরীক্ষা এসেছে লোক, আর সেদিনই আমি একা গিয়ে নাম লিখিয়ে এসেছি শ্রীকৃষ্ণতে। তারপরের দিন শ্রীকৃষ্ণতে ফুল অ্যাবডোমেন করেছে, নিজেরও তো একটা টেনশন, ডাক্তারবাবু কি হয়েছে, ও তখন ডাক্তারবাবু ভাস্বরজ্যোতি ওষুধ দিয়েছে, পেইন নিতে পারছি না তো। তারপরে বলছে যে হ্যাঁ পেইনটা আমি কমাচ্ছি, আপনি ছবি আনুন। তারপরে যখন আমার পেটের ইসে করছে পরীক্ষা, আলট্রাসাউন্ড, আমি বলছি কি হয়েছে, বলে কি সমস্ত অঙ্গ, পেটের যে যে অঙ্গগুলি তার দেওয়ালগুলি এই মোটা হয়ে গেছে, এবার একটার সাথে একটা ঠেলাঠেলি খাচ্ছে, ছোট্ট তো স্পেস, সে ঠেলাঠেলি খেলে যা হয় সব আটকে যাচ্ছে, ইউরিন আটকে যাচ্ছে, ল্যাট্রিন আটকে যাচ্ছে, সব
মানে কোনো কিছু
নিতে পারছে না, সিক্রেশন হতে পারছে না। আর কয়েকদিন 5 দিন ছিলাম ওই অবস্থাতে, ওটার মধ্যে বলছে যে ইনফেকশন হয়ে পেটের ভেতর জল থাকে না, শুকাতে তো হবে, ওইটা তো শুকায়নি, আরো ক্যাতরা ক্যাতরা হয়ে গেছে।
হুম।
বলে যে কি ওরা কি ওদের ভাষায় কি বলবো, ক্যালকুলাস নাকি, ওগুলি বেড়ে গেছে ভীষণ। আমি বললাম কি করতে হবে ডাক্তারবাবু, বলে কি প্রচণ্ড ড্রাইয়ের ওষুধ দেবে, ড্রাই করার, তারপরে যা বুঝবে। এদিকে রক্ত পরীক্ষা করেছি, রক্ত পরীক্ষায় রিপোর্টই এসেছে প্রচণ্ড ইনফেকশন, ইনফেকশন বেড়ে গেছে। তারপরে ভাস্কর্য
প্রসাদটা কোথা থেকে পেয়েছি?
মন্দিরের প্রসাদ এনেছি, এখন ওর মাও তো খেলো, কিছু হলো না, আমারই হয়েছে। আমার তো অ্যালার্জেটিক ধাঁচ, আমার অ্যালার্জেটিক,
মা খেলো কিছু হলো না সেটা না,
মেইন সমস্যা আপনার অ্যালার্জি আছে না,
কোনো ফলের উপর কোনো
আমার হয়ে গেছে।
আপনার অ্যালার্জিতেই ধরে গেছে।
মাছি বলো, যাই বলো, বেঁচে গেছে। কোনো মাছি বলো, কোনো গাছ, এই কালো কালো ড্যাডা না, ওই যে মোটা মোটা, ওই বেঁচে গেছে।
হুম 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 হুম।
ওদের ওই পায়ের মধ্যে ইনফেকশন ছিল।
আমাকে ভাস্করজ্যোতি বারবার বলছে, জিজ্ঞাসা করছে যে ফলটার মধ্যে কি কিছু ছিল, পোকা কিছু ছিল? আমি বলছি, না, আমার মাও খেলো। প্রথমে মুখ ফুলছে, আমি যেখান দিয়ে যেখান দিয়ে ঢুকছে সেখান দিয়ে।
ওইখানে কোন যে ফল যেটা খেয়েছে সেগুলো তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আমার হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে রিপোর্ট পাঠিয়েছি ভাস্করজ্যোতিকে, আসার পরে রক্তে তো বললো পুরো ইনফেকশনের, মানে ইনফেকশন হলে পরে যা যা জিনিস হয় সেটা এসে গেছে। ভাস্করজ্যোতিকে পাঠিয়েছি, ভাস্করজ্যোতি 3 মাসের মেডিকেশনের ওষুধ দিয়েছে, বলেছে 3 মাস আমার পুরো, তার মধ্যে পুরো স্টেরয়েডের ওষুধ, স্বাভাবিক এগুলি তো স্টেরয়েডই থাকবে, ভেতরের জিনিস শুকাচ্ছে।
দেখি।
আমাকে পরিষ্কার বলেছে বেরোবেন না, একা কোথাও যাবেন না, শুধু মাথা টলবে। হ্যাঁ, টায়ার্ড ফিল বেশি তো বলে না, পেইন কমবে কিন্তু। এবার যখন ওষুধ কিনতে গেছি বলছি 3 মাস অ্যান্টিবায়োটিক, মানুষের 4 দিন অ্যান্টিবায়োটিক খেলে শরীর দুর্বল বা বিভিন্ন কিছু হয়।
হ্যাঁ, ওই জন্য তো বলছে বেরোবে না।
হ্যাঁ, আমার 3 মাস, এখন মোটেই 1 মাস হয়েছে। এই জন্য দেখো না আমাকে তুমি এখন সহজে দেখতে পাবে না। ঘুম থেকে ওঠার পর থেকে আমি 4-5 ঘন্টা ভালো থাকি, তারপর থেকে যে আমার ওষুধ পড়ে আমি আর ভালো থাকি না। না রাতে আমার ঘুম হয়, শরীরে আমার আগুন, সারাক্ষণ দপদপ করছে আগুন, যেমনি শ্বাসকষ্ট হচ্ছে
ওই আমি যে হার্টের ওষুধটা খাচ্ছি, আমার তো না রাতে আগেও ঘুম ছিল না, এখন না রাতে ঘুম হয়, শরীরের মধ্যে আগুন।
এমন করছে,
আর এখন কি বলতো, পুরো না না, আর কি বলতো, পুরো জিনিসটাকে আমি কীরকম একটা ঝাপটা দিচ্ছি, গন্ধ পাচ্ছি।
কিচ্ছু খেতে পারি না, জিভে নেই স্বাদ, কিচ্ছু খেতে পারছি না। পুরো আমি যে টোটো থেকে নামি না, আমাকে টোটো বলে কি কি হলো নামতে পারছো না, টোটোটাই চড়ছি অসুবিধা হচ্ছে না, যেই নামছি আমার দুনিয়া দুলে উঠছে।
হুম।
এর জন্য কোথাও যাই না। বেড়ালটা তাও এখন একটু বুঝদার হয়েছে, একটু বড় হয়েছে, ওই যে রঙিন রঙিন বেড়ালটা, ও নিজে খেলে। আমি বলছি মনা, আমি না যখন আমার পেটের ব্যথা না, আমি বলছি আর তোদের পালতে পারবো না, শুধু কান্না পাচ্ছে, বাজার টাজার কিচ্ছু নেই আমার ঘরে। আমি বলছি আর পারবো না মনা, বাইরে খাওয়া শেখ, আমি আর পাচ্ছি না।
আর খায় না,
হ্যাঁ, নাও খায় না, ও আমাদের থেকেই খায়।
ও বাইরের কোনো খাবার খায় না।
হ্যাঁ,
ওই যে বাপ্পা ওই জন্য পায়েসের জন্য ওই মানে ফুডটা কিনে খাবার কিনে নিয়ে না, ও ও মুখে দেয় না, ওই যে টিকিটা আছে ওইটাও মুখে দেয় না, ও শুধু পায়েস খায়।
কিচ্ছু খায় না, ও আমাদের ছোটটা খায় না, কিচ্ছু খায় না। না না, তা আমি বলছি তুই না বাইরে খাওয়া সে।
তাই সুমতি বলছে যে মা, ওরা মনে কেউ হাতে করে খাওয়ায়, এরা এগুলো খাওয়ায়।
না, আমি ওদের বলছি বাইরে সার্ভাইভ করা শেখ, আমি তো পারছি না। আমি না পারলে ও যদি বাইরে বেরোয় না, এখন আরো কিছু মুখে দিয়ে খেয়ে আর বাঁচবেও না।
না
আমি বলছি, এ করলে হবে না। তারপর একজন আমাকে বলে কি, তোমাদের বাড়িতে তো বেশ বেড়াল টেড়াল রাখলে বড় হয়ে যায় বাচ্চা বেড়াল। আমি বলছি, আর পারবো না, আমি আমি আর পারবো না।
না
আমার এখন বুড়ো মানুষ টুড়ো মানুষ আসে, আমি খাবার দিই, নিজে খাই, নিজে লড়াই করে বাঁচে বাঁচুক, সেটা একটুখানি আমি দিতে পারবো। আর তোলা দুধে পোলা বদও পারবো না।
না
আমার নিজেরই প্রচন্ড শরীর খারাপ, আর একটা প্রাণ এনে আমি কষ্ট দিতে পারবো না।
না না না।
আমি আর পারবো না, এটা অভ্যাস হয়ে গেছে, থাকছে। আমি সেই একটাই ঠিক আছে, আর না, পারবো না।
আর এই আমাদের বাড়িতে কোনো এরা দেখবি
কোথায় বাবা, ঠাকুর ইচ্ছায় থাক, আমি আর পারবো না কিছু।
না না,
হ্যাঁ।
ওইটা একটা ও তো লাঠি দিয়ে পায়েসকে এ বাড়ি ও বাড়ি ধরে পিটানো।
হুম।
ও যখন ঘরে পেচ্ছাপ করেছে, এই এখন আমি এগুলোকে ছেড়ে ওইগুলো মুছে শান্ত করি।
হুম। আমাদের ঘরেও তো এটা করে, তারপরে এখন একটু বাইরে থাকে।
হুম
আমি বলছি বাইরে সার্ভাইভ করা শেখ, নাহলে বাঁচতে পারবি না তোরাও। না, খাবারটা আমি দিই, আমি বলছি একটা কেন পাঁচটা সে খেয়ে এবার বাইরে থাকা শেখ।
হুম।
হ্যাঁ, এখন ছোটটা ঘরে চলে আসে, জানলা খোলা থাকে, যেটা ঘরে থাকে, কিন্তু চার পাঁচটাকে তো আমি আর এখন পারবো না।
এবারে মাথা খারাপ।
আমার এত শরীর খারাপ।
আর এটা কি করেছে জানো তো, এরা ওইখানে গেছে ফাংশনে তেল দিয়ে টল দিতে, ওমা দেখি কি একটা করতে করতে কি মুখে করে নিয়ে আসে।
হুম।
এবার আমি ভাবছি কি কোনো মানে পাখি টাখি ধরেছে বোধ হয়। এবার আমি পিছু পিছু করতে লাফ দিয়ে উঠে এখানে তোলা ওখানে কোথাও দেখি না। আমি কি এটা পাখি টাখি ধরে এনে রেখে দিয়ে গেছে। ও মা, দেখি কি আমার ওই যে ছোট ঘরে সবাই তো কম্পিউটার ফম্পিউটার থাকে, ওখানে খাট আছে, মাঝে মাঝে লম্বা একটু কম্পিউটার কাজ করে, ওই খাটে নিয়ে গিয়ে ওনাদের নিয়ে গিয়ে বসেছে।
হুম। হুম। হুম।
এইবারে ওইখানে গেছে 13 দিন পরে ওই উকিলের বউ আবার কি করলো, ওই পিছনের না 13 দিন পর আর একটা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
পরে এই দেখো এই বাচ্চাটাও ও দিয়েছে।
হুম।
এবার
হুম। বাবা,
মানে 13 দিন পর বলে দেখো এই বাচ্চাটা যে দিয়ে গেছে, আর আমি ও পায়ে তো আর যায় না, ওকে কোথায় করে আমি ডপারে এমনি মুখে করে করে আমি দুধ খাওয়াই।
আমি যা করছি, আর আমি বলছি মনা আর আমারে দিস না। আমার বলে কি না, আমরা খাবারের টাকা দেবো। আমি বলছি তোমাকে মানুষ হওয়ার টাকা আমি তোমাকে দিয়ে দেবো, তুমি মানুষ হিসাবে মানুষ হওয়ার টাকা তোমায় দেবো, আমি আর খাটতে পারবো না।
বলে আমার বাড়িতে
হয়, দেখেছো তো কি করেছি, দেখেছো তো কি, আর পারবো না।
না, বলে কি আমার মা
আঁচড় কামড় খেয়ে সেগুলির আমি কিছু বলিনি, তো আমি এখন শরীর নিতে পারবো না।
বাপ সবসময় বলে।
হ্যাঁ।
দ্বিতীয় কথা আমার কোনো কিছু করার কোনো সিস্টেম নেই।
না,
আমি এখন এখানে আছি তো কখন কোথায় থাকবো নিজেও জানি
তাহলে আমারটা বোঝো আমি কি হলে। আর এখন এত শরীর খারাপ, আমি তো আর ভাস্বজ্যোতিকে বলিনি আমার বেড়াল কুকুর আছে, যদি বলে একেই অ্যালার্জি, এখন তো ছোঁয়াই যাবে না, তখন আবার সমস্যা হয়ে যাবে। আমি ওইসব কিচ্ছু বলিনি। তবে আমাদের ওর লোম টোমও ওঠে না, দূরে থাকে, একদিকে সুবিধা, নিজের মতো খেলে। ওই যে কিটি, তোমাদের কিটি আসে, ওর সাথে খেলে টেলে।
হ্যাঁ, রাত্রেও তো আমার বাড়ি থাকে, আমার গাড়ি চালায়, আমি বেরোলেই আমার পায়ে পায়ে আসবে।
হ্যাঁ, আমি বলি যে বাইরে সার্ভাইভ করা শেখ, ওইটুকুনি করে। আমাদের জানলা খোলা থাকে, ইচ্ছা মতো শোয় ঢোকে, অভ্যাস হয়ে গেছে ওর আর অভ্যাস না। কিন্তু আর আমি থার্ড নেবো না, আমাকে বলেছে, যেহেতু জানে যে বাচ্চা কাচ্চার আসলে আমি অনেক সময় বড় করে দিই।
তুমি দেখো মুখে করে বাচ্চাটাকে নিয়ে এসে এইবার মেয়ের মুখে করে একটা বাচ্চা তো আমি একদম হৃদয় বার করে দিই, একটা বড় বিড়ালের একটা যে বার করে।
হ্যাঁ, আর পারবো না, পারবো না, আর পারবো না। হ্যাঁ, না, এখন কি হাঁটতে চলতে শিখে গেছে?
হ্যাঁ, হাঁটে, চলে, দৌড়য়, খেলা করে।
ওই তো বাইরে বাইরে খাবার দেবা, অভ্যাস হয়ে যাবে বাইরে থাকা।
রাখবো এই ঘরে থাকছি না, ঘরে পায়খানা বাথরুম দরজা রাখতে দেবো কোথায় বলো?
না না, ঘরে এখন তো বড় না, বড় তো হয়েছে, আর কোনো বলতে নেই, কোনো তো মানে আক্রমণের তো কোনো ব্যাপার নেই।
না, ব্যবস্থা করে দেখি বাবা আজকে আসুক, ভাবছি যদি
হ্যাঁ, তাহলে
ও এখন দিয়ে আসতে চাইছে।
বাড়ির আনাচে কানাচে কোথাও আমার ঘরের মধ্যে আমি রাখতে পারবো। আমি মাকে, আমার মেয়েকে আমি অতবার বলেছি যে এখানে কোনো জায়গায় থাকতে তো ও তো মুখে নিয়ে পায়ে ঠিক চলে যাবে।
না, তোমাদের উঠোন টুঠনে থাক। না, তোমার ক্যাট প্রুফ করা নেই, আটকে দিও। ওই যেখান দিয়ে ঢুকবে ও, সেই সব জায়গায় আটকে দিও।
আমি বলি আমার মেয়ে যদি বাড়ির থেকে না বাড়ি থেকে বার করিস না, আমার আপত্তি নেই, বাইরে রাখার ব্যবস্থা কর।
বাইরে বাইরে হাঁটা চলা শিখেছে তো, খাওয়া শিখেছে, দৌড়া, বাস।
সব শিখে গেছে, দৌড়াদৌড়ি, খাওয়া দাওয়া, এখন বাইরে খাওয়া খায় না, এখন হচ্ছে মায়ের।
মায়ের দুধ খাক না, দৌড়াদৌড়ি করছে তো শিখুক, নালে না ওদের অভিযোজন তৈরি হয় না। একটু বৃষ্টিতে সারাক্ষণ হাঁচি দেয়, এই দেয়, বাইরের অ্যান্টিবডিটা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই, একদম ঠিকই বলেছো। এই কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, দেখি ছোট বাচ্চা তো সমানে হাঁচি দিয়ে।
হুম, ওই ঘরের বাচ্চাকে টুকু টুকু বড় করলে যেমন হয় এটা, আবার দেখবে ফুটপাতের বাচ্চা মানুষগুলি কি সুন্দর। হ্যাঁ, না না, বাইরের অ্যান্টিবডি দরকার আছে,
দেখো দেখো বাচ্চাটা দেখো, সব দেখতে হয়েছে।
অ্যান্টিবডি দরকার আছে।
তারপরে 13 দিন পরে দুজনের দোকানে দেখলাম যে মাথা ঘুরে বেড়াচ্ছে, আর আমি বেলের মুখে মুখে করে দুধ খাওয়াচ্ছি, আর তোমাদের বিক্রম আজকে পরেই আমাকে পারলে ঘেঁটা দিতে চালায়, এই না খবরদার আমাকে খাবার বানাবে না, এই বাড়িতে তোমাদের খাওয়াবো।
কি অবস্থা,
এবারে কি ও একদম করে আমার কি অবস্থা জানো? আর এসে পায়েসকে জড়িয়ে ধরে মানে খেতে দিচ্ছে পায়েসে।
সত্যি মায়াও লাগে ছাড়তে।
মায়ার পরে তো আমার মেয়ের জন্যে।
ওই দেখেছো, বারবার করে হলুদটা ফিরে ফিরে আসে, দেখছো? যেই দুটো গেছে সেই দুটোই ফিরলো।
এইটা যখন এইটা দিয়ে এসেছিল, তুমি দেখলে এটা পুরো রিকেটের মতো এরকম করে বাড়ি বাড়ি খায় পড়ে যায়, দাঁড় মাথা।
13 দিন তো খাইনি না মায়ের দুধ।
13 দিন খাইনি, তারপরে এই এখন মস্তানির মতো।
হ্যাঁ, কি চোখ দুটো কি মায়ের মতো হয়েছে নাকি সাদাটা?
ও যখন এসেছিল ছোট ছিল, কিন্তু গায়ে মাংস ছিল। এই
হ্যাঁ, চোখ দুটো কি মায়ের মতো?
ওদেরটা মায়ের
দুই রং।
কি জানি দেখো তো, আমি এত ধরিও না, দেখি।
কিন্তু দেখি আমি, কিন্তু এত ধরাধরি করি।
না আমিও এখন ধরি না,
আমি ভাবছি বাইরে কোথাও রাখার একটা ব্যবস্থা করে দিতে হবে।
ধরলে না কি হয় জানো তো, ওদের না এত,
মা ওই যে ফলের যে পেটিগুলো আছে না, ওই পেটিগুলোর একটা ব্যবস্থা করে ওইগুলোর মধ্যে করে দিয়ে।
হ্যাঁ ওই ধরলে না ওদের, ওরা অভ্যস্ত হয়ে যায়।
কিন্তু এ কিন্তু বলতে নেই, ওর আগের ওই সাদাটার মতন না, এটা অসুস্থ না, ভালো সুস্থ।
না না ওটা তো ছোটোর থেকেই রিকেট ছিল, দেখি মনে হয়।
আর এ ছোট থেকেই খুব দুরন্ত, মানে খেলাধুলা সবকিছু করে।
ঠিক হয়ে যাবে, থাক।
মায়ের মতো তো।
বাইরে বাইরে রাখো আস্তে আস্তে, এটা তো একই বয়সী, ও যেহেতু মায়ের এটা কম পেয়েছে হয়ে যাবে।
হুম হুম। এই মুখে করে নিয়ে এসছে পায়েস। এবার আমি বাড়ি এসে দেখি কিরে খাটের উপরে বাচ্চা।
আর তো
এইবার মেয়ে আমার বাড়িতে বাচ্চা নিয়ে এসে, আমি আর যেতে দেবো না। জনের মা এসছে নিতে, হয় তুমি নিয়ে নাও নতুবা আমাকে এটা এটা রাখো।
ঠিক আছে।
ও মা ছাড়াও বাঁচতে পারছে না,
না নাহলে এক কাজ করো না, আছে বাইরে, তোমাদের তো আর এখান দিয়ে জল টল পড়ে না, চিন্তা নেই, কোনো ব্যাপার নেই।
কিচ্ছু করে না।
সে গাড়ির তলায় থাকলেও কোনো ব্যাপার না,
বাইরে যদি নোংরা করে, বাইরে জল টল দিয়ে ধোয়া দেওয়া যায়।
কোনো ব্যাপার না।
আমার ঘরটা তো পরিষ্কার করা যায় না দিদি।
হ্যাঁ না না ঘর তুমি এই যে এটা দিয়ে ক্যাট প্রুফ করে রাখবে, বাইরে ওর মা ওদের নিয়েও তুমি একটা কার্টুন দিয়ে দেবে, ওই যে ফলের ওই যে পেটি বললে দিয়ে দেবে, থাকবে।
হুম হুম হুম, ওই পেটি।
আর এখন শীতকালও না, চিন্তাও নেই,
এই দেখো ছেড়ে দিলে পরে কেমন লাফায়।
একবারে
ওই দেখো,
শীতকালও না, চিন্তাও নেই। তারপর তো তোমার বাড়ি আমার বাড়ি আছে, ডিগবাজি খেয়ে খেয়ে খাওয়া দাওয়া করবে।
সে তো আসে যাক, আমার বাইরে থাক খেতে দিই, বিশ্বাস করে এতে আমার কোনো আমার ঘর বাড়ি নোংরা করলে আমি সহ্য করতে পারি না।
হুম
আমার ঘর বাড়ি আমি খুব পরিষ্কার
এই তো তুমি
ওই দেখো,
পরিচ্ছন্ন রাখি।
ঘর ইসে দিয়ে আটকে দাও,
আমি লোকজন যদি আসে এরকম যদি কুত্তা বিড়াল দেখে, তারপরে এরকম নোংরা দেখে, লোকে ভাবে এরা আসলে জন্মের পিচাস।
অনেকে খ্যাটর খ্যাটর করে।
আমি ওই তকমা নিতে রাজি না।
না না সেটা না, ওরা মানুষও নোংরা করে, মানুষের ঘরে ওইটার কথা
ওই দেখো। হুম,
না মানুষের লোক সেটা আলাদা ব্যাপার, বাড়ির লোক বাড়ি ছেড়ে কোথায় চলে যাবে।
না। <laughs> না তুমি ওই ক্যাট প্রুফ করে নেবা, বুঝেছো, এইটা দিয়ে আটকে দেবা।
ওই দেখো,
আর আর ওই যে কি বললে যে কার্টন,
ওই সেটাই দেখি, তোর বাবা যদি বলে এগুলো কিছু করতে পারবো না, তাহলে আমি দিয়ে আসবো।
কার্টনের মধ্যে দিয়ে রাখবা, বাস ওর মা নিয়ে থাকবে।
ওর মা আসে দুধ খাওয়া, ওই বাইরে থাকুক ঘুরুক, কিন্তু ঘরের মধ্যে
হ্যাঁ ও কোনো অসুবিধা নেই, থাক।
ওই দেখো,
হ্যাঁ কি আর করবে,
হাটে দৌড়ায় পর্দা বেয়ে উঠে যাচ্ছে লাফিয়ে,
বেড়াল বাচ্চা দিলে নাকি টাকা আসে বাড়িতে, <laughs> কাটলে পরে কাটনি ক্যালোরি খরচ হয়েছে বেশি।
ঘোড়ার মাথা আসে, আমার আসে না যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। আমার তো আসে কম যাচ্ছে বেশি।
সত্যি মুখ টুকগুলো ফুলে ফুলে রয়েছে।
ওর গলায় জোর দেখেছো?
খুব ফুলেছে না মুখ, আমার মুখ টুক দেখেছো?
হ্যাঁ মুখ চোখ ফুলে গেছে।
হুম,
আর সবই তো স্টেরয়েডের জন্য আরো ফুলে যাচ্ছি, ফুলে যাচ্ছি, জামাটা এখন টাইট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি।
ফুল, হ্যাঁ।
ভাস্কর্যজ্যোতি বলেছে একদম কোনো জার্কিং জার্নি কিচ্ছু নিতে পারবে না, সবেই 1 মাস হয়েছে ওষুধ, আরও 2 মাস, তারপরে উনি আবার পরীক্ষা টরীক্ষা করবেন।
হ্যাঁ
ভাস্কর্যজ্যোতিকে পেয়েছি, এই হচ্ছে বিশাল ব্যাপার।
না উনি খুব ভালো ডাক্তার।
হ্যাঁ আমার তো পরিচয় হয়েছে সুদীপ দাদের মাধ্যমে, সুদীপ দা আর ওই বাবা।
ভাস্কর জ্যোতি, ভাস্কর জ্যোতি আমার যে মামাতো ভাই, ও আর একসাথে পড়তো।
হ্যাঁ হুম
ও হলো এখন এসে ডিএম হয়ে রয়েছে, আমার মামাতো ভাইটা।
না ভালো। আমি তো আমি আবার বললাম আপনি এখানে এসছেন, আমাদের খুব সুবিধা হয়েছে, অশোকনগরের লোক বলে কি আমি আর টানতে পারছিলাম না, কোথায় জানি
আর এ,
তুই পেটি দিয়ে বাইরে থাকবে, আমি
ছিল নবদ্বীপ।
হুম,
মাঝে মাঝে যদি তুই খেলতে ইচ্ছে করে একটু নিয়ে আসলো 2 মিনিটের জন্য, কিন্তু বাইরে থাক, বাইরে নোংরা যাই করুক, আমার বাইরে নিয়ে আমার আমিও ধোয়া দিতে পারবো।
বাইরে বাইরে না, ঘরে ওকে ঘরে অভ্যাসই করাবে না।
তাই ঘরের নোংরা করে রেখেছে।
তোমার মেয়েকেও বলবে যখন খেলবি মনে মা তুই বাইরে খেল, নালে না একবার ঘরে ঢোকার অভ্যাস হলে না
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো।
ওদের ঘরে হ্যাবিচুয়েটেড হয়ে যাবে ওরা। হ্যাঁ, বুঝেছো? তোমরা ওই আটকে দেবে। এক সুদীপদাকে বলবে কি একটা কাঠ নিয়ে আসতে, এমনি সময় যে তুমি কলাপসিবলটা খুলে রেখেছো, কাঠটা এইভাবে দিয়ে রাখলে, বুঝতে পেরেছো?
হুম, না এইটা এইটা আটকে দিলে আর ঢুকবে না।
না আবার একটা একটা নির্দিষ্ট জায়গা করে দিলে তখন আবার ওইটাতেই থাকবে, এটাও ঠিক।
হ্যাঁ, থাকবে
ও ও পায়েস সারা ঘর করে না, ও যেখানে নির্দিষ্ট ও সেখানে থাকে, এটাও ঠিক।
না তাহলে আবার কি, বাস বাস বাস।
ও আমার ঘরে মরেও ঢোকে না, আমার ঘরে ঢোকে না, ওর যেটা নির্দিষ্ট জায়গা ও সেখানেই বাচ্চাটা নিয়ে থাকে।
হ্যাঁ, <chuckles> আর পায়েস না ভীষণ কেয়ারিং মাদার,
খুব কেয়ারিং। দেখো ওই ওই অব্দি চলে গেল, গিয়ে এবার ডাকছে বাচ্চাটাকে।
ওই দেখো, দেখো দুটো যাচ্ছে,
খুব কেয়ারিং গার্জেন। <chuckles> বাইকটা বাটুল, বাটুল বাটুল
না না হাঁটে চলে বাচ্চাগুলো, খুব বলতে নেই সুস্থ, দৌড়াদৌড়ি করে খেলা করে, দুটো মিলে মারামারি করে কি এ চলে এখানে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো পার হয়ে গেছে, আর পার হতে পারছে না।
ও পার হয়ে চলে যাবে, ও পার হয়ে আসো তো এখানে আসো, ওই যে চলে যাবে।
বাটুল যাবে আস্তে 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 করে গ্রোথ হয়ে যাবে শরীরে।
ওই যে,
বাস যাই গো, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
না সাবধানে যাও, সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য শরীর খারাপ।
আর নিয়ে যদি নাও দেয় ওই বাড়িতে থাক, এটার ব্যবস্থাটা করে দেয়, ওটা খাওয়া দাওয়া ঘর বাড়িটাতে নোংরা হবে না, ওরা বাইরে নোংরা হচ্ছে,
হ্যাঁ, খুব শরীর খারাপ আমার, আর পারছি না। যাক, তুমি ভালো জিনিস দেখালে, ভালো জিনিস দেখালে।
বাড়ির বাইরে তাজমহল বানায়।
আবার ওদের তো এক লট বড় দিদিটাকেও তোমরা দেখতে পাচ্ছ কেমন তুরুং তুরুং করে। ওই যা,
ও যেই আসে পায়ে ঠাস ঠাস করে মারে, ও মারে, কেন ওর মা ওরা সহ্য করতে না।
ওই যে নতুন বাচ্চা হয়েছে না, বা মায়ের একবার বাচ্চা হয়ে গেলে বা পেটে বাচ্চা আসলে প্রথম সন্তানটাকে সরিয়ে দেয় ওরা, ভাবে যদি দাপাদাপি করে পেটে কষ্ট টষ্ট হয় সরিয়ে দেয়।
এইবার এই বাচ্চাগুলো কি করে হলো বুঝলামই।
হ্যাঁ,
আরে আমি করে তুমি পায়েসের বাচ্চা, অন্য কারোর বাচ্চা।
আমি না না অন্য কারো বাচ্চা, আমি বলছি
এবারে সাদাটা নিয়ে এসছে, এবারে বাপ্পা শুদ্ধ সবাই আমার সঙ্গে তর্ক করছে, বলে কি না এটা ওর বাচ্চা না। আমি তো ওর বাচ্চা না বলে পরে তাই এরকম করে।
এরম সাদা বেড়াল এখানে একটাও নেই।
ওরা ঘুরতে গেছে গোয়া না কোথাও, তখনই ওর বাচ্চাটা তার 2 দিন আগে হয়েছে। জনের মাকে বিছনা বিছনা করে পেতে পেতে শোয়ার ব্যবস্থা করছে। এবার বিছনা করে পেতে একটা বাড়িতে থাকবে, সে ছোট্ট খাওয়া দাওয়া তো আছে, আলাদা।
খাদ্য না পেলে তো হবে না।
এইবার ওই জন্য ও যখন বুঝেছে যে এদের বাড়িতে কেউ নেই, আমার হয়তো ও ওর মতো কিছু বুঝেছে, ও তখন মুখে করে দুটোকে তো আনতে পারে না, একটাকে রেখে একটাকে মুখে করে নিয়ে আবার চলে গেছে ওকে রেখে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে হয়তো আনতে গেছে, গিয়ে হয়তো খুঁজে পাইনি,
ভুলেও গেছে কোথায় রেখেছে। হ্যাঁ হ্যাঁ,
বাড়ির মধ্যে ঢুকতে পারিনি, কিছু একটা হয়েছে, তারপর থেকে আর যায় না। এবার জনের মা ঘুরে এসে দেখছি এই বাচ্চাটা রয়েছে, ক্যাঁ করে, এইবার আর কোথাও যায় না,
জনের মা বলছে কি আমি কি করবো, পেনের মুখটা বলছে মুখ
সারাক্ষণ ডাকে।
কিন্তু এখন তো আর ডাকে না, এই তো খাই দাওয়ার মতো, দেখে আর তো ডাকে না তো ভাববো।
হ্যাঁ, খেতে পারলে শরীর সুস্থ, আর নিজে যদি খেতে পারে আর কোনো চিন্তা হয় না, কোনো পশু পাখি নিয়ে চিন্তা হয় না, মানুষের বাচ্চা নিয়েও চিন্তা হয় না।
ও তো নিজে নিজে নিয়ে
আমরা তুকু তুকু করি তাই, তুকু তুকু করে।
সত্যিই তাই, ডাক্তারও বলে
বস্তির বাচ্চাদেরকে এক থালা খাবার দাও, গা গতর দেখেছো?
রেল লাইনের বাচ্চা, রেল লাইনে পড়ে
হ্যাঁ, এনআরএস এর সামনের বাচ্চা
খাওয়া নিয়ে পেছন পেছনে খা, এটা খাওয়া ওটা খাওয়া, সেই
ওই যে যুক্তিতে
ওতেও আর এনআরএস এর সামনের বাচ্চাগুলিকে গার্জিয়ান বলে এই পুলিশ মামা এসে পিটাবেন, নিজেরা যদি বলি পিটাবে তাহলে কোনো কাজ করবে না ওরা, পুলিশ মামা আসলে তবেই পালাবে ওরা। কি শক্তি, না হাঁচি আছে না কাশি আছে।
কিচ্ছু না।
হ্যাঁ, আর আমাদের, হ্যাঁ আমাদের কমপ্লান খাওয়াও, হরলিক্স খাও, তাও একটু কিছু হলে এই ওই বাইরের অ্যান্টিবডিটা নেই, তাই বাইরের অ্যান্টিবডিটা নেই তো এর জন্য।
রোদে ভিজছে, রোদে পুড়ছে, কিচ্ছু হয় না তো।
এইটা আমি ওকে সবসময় বলি।
না এই দরজাটা দিদি মা, তাহলে বাচ্চাগুলো ঘরে না গেলে ও ঘরে যাবে না, এখানে বাইরে থাক, অবশ্যই আমি বাচ্চারা লাইন ওষুধ যদি আমার কথা রাজি না হয় আমি ওকে কেটে দিয়ে যাবো, তোমার বেশি আধিক্যতা দেখালে আমি একটা বাড়ি ছাড়াই করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, অভ্যাস হবে।
বাইরে থাক, বাচ্চা না থাকলে ও যাবে।